আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব অনিদ্রা রোগ সম্পর্কে। অনিদ্রা বা Insomnia হলো একটি ঘুমজনিত রোগ, যার ফলে ব্যক্তি পর্যাপ্ত বা গভীর ঘুমে যেতে পারে না অথবা ঘুম ধরে রাখতে ব্যর্থ হয়। এটি অস্থায়ী হতে পারে, কয়েকদিন বা সপ্তাহ, অথবা দীর্ঘমেয়াদে 3 মাস বা তার বেশি চলতে পারে। বাংলাদেশে অনিদ্রার প্রকোপ। বাংলাদেশে শহরাঞ্চলে ও আধুনিক জীবনের চাপে থাকা মানুষদের মধ্যে অনিদ্রা একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। স্ট্রেস, কাজের চাপ, ইলেকট্রনিক ডিভাইসের অতিরিক্ত ব্যবহার এবং জীবনযাত্রার অনিয়ম এর রোগের পিছনে বড় কারণ। অনিদ্রার কারণসমূহ: মানসিক চাপ ও উদ্বেগ, চাকরি, পড়াশোনা, আর্থিক টেনশন। 2, মোবাইল ও স্ক্রিন টাইম, রাতে অতিরিক্ত ফোন, টিভি ব্যবহারে মেলাটোনিন হরমোন নিঃসরণ কমে যায়। 3, অপ্রতুল ঘুমের রুটিন, অনিয়মিত ঘুমের সমস্যা। 4, আবহাওয়াজনিত সমস্যা, অতিরিক্ত গরম বা শব্দ দূষণেও ঘুম ব্যাহত হয়। 5, চা কফির অতিরিক্ত সেবন, বিশেষত রাতে। 6, মানসিক রোগ, বিষণ্ণতা, উদ্বেগ ইত্যাদি। অনিদ্রার লক্ষণসমূহ: 1, ঘুমাতে দেরি হওয়া। 2, মাঝরাতে ঘন ঘন জেগে ওঠা। 3, ঘুম ভেঙে গেলে আর ঘুমাতে না পারা। 4, সকালে খুব তাড়াতাড়ি উঠে পড়া। 6, 5, দিনভর ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মনোযোগের অভাব। অনিদ্রার প্রভাব: মানসিক স্বাস্থ্যের অবনতি, স্মৃতিশক্তি ও মনোযোগের সমস্যা, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি, কর্মক্ষমতা হ্রাস। প্রতিকার ও ব্যবস্থাপনা বাংলাদেশের প্রেক্ষাপটে: 1, ঘুমের রুটিন তৈরি, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমানো ও জাগা। 2, মোবাইল স্ক্রিন কমানো, বিশেষ করে ঘুমানোর 1 ঘন্টা আগে। 3, হালকা রাতের খাবার, ভারী খাবার না খাওয়া। 4, গরম পানিতে গোসল, রাতে শিথিল হতে সাহায্য করে। 5, প্রাকৃতিক উপায়, তুলসী, মধু, গরম দুধ বা ক্যামোমাইল চা। 6, চিকিৎসা গ্রহণ, দীর্ঘমেয়াদী সমস্যা হলে মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। 7, যোগব্যায়াম ও মেডিটেশন, প্রতিদিন 15 থেকে 20 মিনিট। অনিদ্রা রোগকে ছোট করে দেখলে চলবে না। এটি সময় মতো ব্যবস্থা না নিলে বড় ধরনের মানসিক ও শারীরিক সমস্যা তৈরি করতে পারে। স্বাস্থ্যকর জীবনযাত্রা, নিয়মিত ব্যায়াম ও ঘুমের রুটিন বজায় রেখে অনেকাংশে অনিদ্রা দূর করা সম্ভব। এছাড়াও যদি আরও অন্যান্য সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞ ও নিউরোলজিস্টের পরামর্শ নেবেন।
নিউরোলজি যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতায় আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।